আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসলাম পাঁচমিশালী ড্রেস নিয়ে। এগুলো সব স্টক ক্লিয়ারেন্স সেলে পাবেন, ডিসকাউন্টে পাবেন। প্রত্যেকটা ড্রেস রেগুলার যে প্রাইস আছে তার থেকে একশো টাকা কমে পাচ্ছেন। ওকে, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আপনাকে অ্যাডভান্স বিকাশ করতে হবে। আর মিরপুরে পঞ্চাশ টাকা আর ইনসাইড ঢাকা আশি টাকা। আমরা ভিডিওতে কিন্তু ডিটেলস আপনাকে বলে দিচ্ছি, ঠিক আছে? তারপর এক্সট্রাভাবে আর জিজ্ঞেস করেন না, কারণ আসলে এত তো মনে থাকে না কোন ড্রেসে কোনটা কত। এই জন্য আমরা ভিডিওতে ডিটেলস বলি, যেন আপনারা ভিডিওটা ভালো করে দেখে শুনে বুঝে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডার কম ডান করতে পারেন। আচ্ছা, এটা হচ্ছে সিকোয়েন্স, সিকোয়েন্সের উপরে আছে, সুতার কাজ করা আছে, প্লাস হচ্ছে সিকোয়েন্স করা, চুন্ডি করা আছে, আর red maroon mixed colour. Body আছে এইটটি প্লাস, লং হচ্ছে ফোরটি এইট। এটার সাথে ওড়নাটা হচ্ছে রেড ব্ল্যাক কম্বিনেশনে আছে। এই যে ফুল সেটটা যখন বানিয়ে পরবেন তখন সুন্দর লাগবে। এটা হচ্ছে ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাক ওড়না, সাইডে হচ্ছে হোয়াইট কালারের আপনার ডিজাইন বর্ডার দেয়া আছে, তারপর হচ্ছে আপনার রেড কালারের নিচে আবার ওড়না অংশ দেয়া আছে। এই হচ্ছে ব্ল্যাক কালার সালোয়ার, ফুল সালোয়ারের চুন্ডি করা আছে, আর রেড কালার হাতার কাপড়। ওকে, ফুল স্লিভ হয়ে যাবে। এটা রেগুলার প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ, এখন ডিসকাউন্টে এক হাজার পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। ডিসকাউন্টে এক হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এগুলো কালার হচ্ছে মোট তিনটা, আর এগুলো কোনটা এক পিস আছে, কোনটা দুই পিস আছে। সো যে যেটা নেবেন একটু দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন, আর যেই আগে অর্ডার কনফার্ম করবেন তাকে আমরা দিব। ওকে, এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালারটা, পেঁয়াজ কালারটাও সুন্দর। এই যে এটা হচ্ছে পেঁয়াজ কালারটা। হুম, আমাদের ড্রেসের কালার গ্যারান্টি, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, কোনো প্রকার রং উঠবে না। আপনার ফার্স্ট ওয়াশ একটু কষ যাবে, ভয়ের কিছু নাই। ওকে, এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটার বডিটা আমরা পেঁয়াজ কালারে রেখেছি, সাইডের অংশটা আমরা পার্পেল দিয়েছি, সাইডের অংশটা আমরা পার্পেল দিয়েছি। এই যে সাইডের অংশ আমরা পার্পেল দিয়েছি খুব সুন্দর করে। আর সালোয়ারটা আমরা পার্পেল রেখেছি, কারণ এটার কালার কম্বিনেশনের সাথে যদি আপনি ব্ল্যাক দিতেন ভালো লাগতো না, গ্রিন দিতেন তখন সুন্দর লাগতো না। সো কালার কম্বিনেশনটা আমরা খুব ভালো বুঝি। এটা হচ্ছে আপনার সালোয়ার, ফুল সালোয়ার, সালোয়ারের পুরো আড়াই গজ কাপড় দেওয়া আছে এবং হাতা ফুল স্লিভ হয়ে যাবে। ওকে, রেগুলার প্রাইস এগারোশো পঞ্চাশ, ডিসকাউন্টে পাচ্ছেন এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, এটা হচ্ছে ব্ল্যাকটা, ব্ল্যাকটা আমি বানিয়েছি।
আর সিকোয়েন্সগুলো কিন্তু গায়ের মধ্যে ফোড়ে না, যেহেতু আমি নিজে একটা বানিয়ে পরেছি। আমি আপনারা জানেন যে ড্রেস আসার পর আমি আগে নিজে বানিয়ে পরি, দেন আমি ড্রেসে সেলে চলে যাই। ওকে, এটা হচ্ছে ব্ল্যাকটা, ব্ল্যাক সিকোয়েন্স করা আছে এবং আমি যেটা বানিয়ে পরছি এখন আপনার সিকোয়েন্সটা কিন্তু কোনো প্রকার গায়ের মধ্যে ফুটছে না, হুম, এবং ওয়াশ করার পরে সফট হয়ে যায়, ওয়াশ করার পরে একদমই সফট হয়ে যায়। এটা হচ্ছে ব্ল্যাকটা। আচ্ছা, ব্ল্যাকের সাথে আছে রেডের কম্বিনেশন, এটার ওড়নাটা আরও সুন্দর। আচ্ছা, ব্ল্যাকের সাথে রেডের কম্বিনেশন। এই হচ্ছে আপনার ওড়নাটা, কোন সাইডে তুললাম, আরে ওকে, এই হচ্ছে ওড়নাটা। এটা এই ওড়নাটার ডিজাইনটা আবার সুন্দর। এই হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটার মিডলে হচ্ছে রেড, সাইডে হচ্ছে ব্ল্যাক এবং একদম যে মাঝখানটা সেখানে হচ্ছে ব্ল্যাক কালার। ঠিক আছে, অনেক সুন্দর। এটা আমি কিন্তু বানিয়েছি, ফুল সেটটা বানিয়ে পরলে ভালো লাগবে। এই হচ্ছে আপনার সালোয়ার, সালোয়ারে পুরো আড়াই গজ কাপড় দেওয়া আছে এবং সালোয়ারে কিন্তু চুন্ডি করা আছে, পুরো কিন্তু মোম। হ্যাঁ, এগুলো বেক্সি মোমবাতি, এগুলো বেক্সি মোমবাতির সাথে সিকোয়েন্স আছে। রেগুলার প্রাইস এগারোশো পঞ্চাশ, ডিসকাউন্টে পাচ্ছেন এক হাজার পঞ্চাশ টাকা। দ্রুত ইনবক্স করবেন, যেহেতু ডিসকাউন্টে দিচ্ছি। এগুলো হচ্ছে ভেজিটেবল বাটিক, এটার মধ্যে দুইটাই কালার আছে। আচ্ছা, এটার মধ্যে দুইটা কালারই আছে, আর কালার সব শেষ। ভেজিটেবল বাটিক, এই হচ্ছে আপনার ফুল ড্রেসটা। এগুলো বাসায় পরার জন্য পারফেক্ট। হ্যাঁ, নিচে খুব সুন্দর একটা প্যানেল করা আছে, front side back side same, front side back side same. ওড়না আবার টার্সেল করা আছে। হ্যাঁ, ওড়না টার্সেল করা আছে, কারণ যে গরম পড়তেছে, যতই বৃষ্টি হোক যা হোক, মানে একটা ভ্যাবসা যে গরম, এই গরমটা তো কমতেছে না। রান্নাঘর তো আর আপনি এসি নিয়ে যেতে পারবেন না। তো এই হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নার নিচে আবার টার্সেল করা আছে। হ্যাঁ, ওড়নার নিচে টার্সেল করা আছে। এগুলো বাসায় পরার জন্য একদমই পারফেক্ট। এই হচ্ছে আপনার সালোয়ারটা। সালোয়ার নিচে খুব সুন্দর করে মোম করে ডিজাইন করা আছে। আমরা কিন্তু এক কালারের সালোয়ার দেই না, এক কালারের সালোয়ার দিলে আমাদের প্রাইস আরও কমে যায়। আর এই মোমগুলো কিন্তু হাই কোয়ালিটি, যার কারণে আমাদের কোনো প্রকার রং যায় না, কালার গ্যারান্টি, কাপড়ের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট। আমি এক একটা জামা এখনও প্রায় তিন বছর বয়স হয়ে গেছে, যেটা এখনও আমি মানে বাহিরে পরার পরও কালার যায়নি, এখনও বাসায় পরতেছি। তো এখন জামা ড্রেস নষ্ট না হলে কী করবো বলেন, আমার ড্রেস সহজে নষ্ট হয় না। তাই হচ্ছে আপনার হাতার কাপড়টা। এটা রেগুলার প্রাইস ছিল নশো পঞ্চাশ, ডিসকাউন্টে আটশো পঞ্চাশ টাকায় পাবেন। হ্যাঁ, ডিসকাউন্টে আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকায় ভেজিটেবল বাটিক। সরিয়ে রাখতেছি, এই পাশে রাখি। আচ্ছা, এটা হচ্ছে ইয়ে কালার, এটা হচ্ছে সবুজ কালার। হ্যাঁ, কালারটা মানে জলপাইয়ের সাথে না ডিপ সবুজ কালারটা মিশানোর পরে কালারটা আসছে, খুবই আনকমন একটা কালার। এই যে এটার সাথে একটু লেস দিয়ে যখন বানিয়ে পরবেন না অনেক সুন্দর লাগবে, বা পাইপেন দিলেও যথেষ্ট, পাইপেন দিয়ে বানিয়ে পরলেও সুন্দর লাগবে। এই হচ্ছে নিচের প্যানেলটা, এই হচ্ছে আপনার সালোয়ারটা। এগুলো ভেজিটেবল বাটিক কটনের উপরে আছে, খুবই ভালো। হ্যাঁ, ওয়াশ করার পর আরো সফট হবে সালোয়ারের নিচের অংশটা। আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা মাকড়সা করে বাসায় পরার জন্য ঠিক আছে। হ্যাঁ, বাসায় পরার জন্য ঠিক আছে, কারণ বাটিক আপনার বাসা বাহিরে অফিসে সব জায়গায় এখন বাটিক ছাড়া কোনো কথাই নেই, কারণ বাটিকের উপর ড্রেস হয় না। এই হচ্ছে আপনার ওড়না, ওড়নার ভিতরে হচ্ছে মাকড়সা করা, নিচে টার্সেল করা আছে। হাতার কাপড়টা কোথায় রাখলাম? আচ্ছা, এই হচ্ছে আপনার স্লিভ, ফুল স্লিভ। আমাদের কিন্তু প্রত্যেকটা জামা কম দাম হোক বেশি দাম হোক প্রতিটা জামায় কিন্তু আপনি ফুল স্লিভ পেয়ে যাবেন। ওকে, আটশো পঞ্চাশ অফার প্রাইস, আটশো পঞ্চাশ। আচ্ছা, এই চুন্ডিটা এক পিস আছে, এটা এক পিসই আছে, একটাই কালার আছে। আমরা যে হাজার চুন্ডি বলি সেটা, এটা সব সময়ের জন্যই চলবে, সব মানে ছোট সময় থেকে পরে এখনো মানে বুড়া হয়ে গেছি, তারপরে এই চুন্ডি অলওয়েজ থাকবে এবং আমি মারা যাওয়ার পরও এই চুন্ডি থাকবে। এই একটা এই অবস্থা যে এই চুন্ডিগুলো আপনার কমন এবং হচ্ছে এগুলো বাসায় পরার জন্য খুবই পারফেক্ট এবং এই চুন্ডি আপনি সারা বছরই পরতে পারবেন। এগুলো এই চুন্ডি পূরণ হয় না, এই চুন্ডি হাজার চুন্ডি পূরণ হয় না, পুরানো হয় না। হ্যাঁ, এগুলো মানে পরবেন, পরতে পরতে বছর পার করবেন, দশ বিশ পনেরো, তারপরেও আপনার এগুলো পুরনো হবে না। এই হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে। রেডের সাথে একটা ইয়েলো কালার কম্বিনেশনে আছে। ফুল সালোয়ারটা আপনার চুন্ডি করা, এই যে লক করা, হ্যাঁ এভাবে লক করা থাকে, এভাবে লক করা থাকে। ফুল সালোয়ারটা চুন্ডি করা। আর এই হচ্ছে আপনার হাতার কাপড়। এটা আটশো পঞ্চাশ টাকা ছিল, আমরা সাতশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। সাতশো পঞ্চাশ টাকা। এটা এক পিসই আছে, একটাই কালার আছে। ওকে, সাতশো পঞ্চাশ টাকা অফার প্রাইস, সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এখন এই ভেজিটেবলটা দেখাই। এই ভেজিটেবলটা খুব সুন্দর, চারটা কালারই ফাটাফাটি। এটা হচ্ছে পার্পেল কালার, হ্যাঁ এটা হচ্ছে পার্পেল, হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে। ওয়াশ বললাম না যে ওয়াশ করতে করতে, এই যে ওয়াশ করতে করতে আপনি মানে পরে দেখবেন যে কি ব্যাপার এত ওয়াশ করি তারপর কালার যায় না কেন, বাতাসে ডিস্টার্ব করছে। আচ্ছা যাই হোক, এই হচ্ছে আপনার ভেজিটেবলটা, জামদানি ডিজাইন, নিচে প্যানেল আছে, নিচে কলকা ডিজাইন আছে। হ্যাঁ, নিচে হচ্ছে কলকা ডিজাইন আছে। আমি প্রতিবার যেটা করি, মানে ফ্যানটা একদম ফুল স্পিডে দিয়ে বসি, এটা আমার একটা অভ্যাস, বাজে অভ্যাস। ওকে, ঠিক আছে। এই হচ্ছে আপনার জামদানি ডিজাইন, এই হলো আপনার ওড়নাটা। হ্যাঁ, এই হচ্ছে আপনার ওড়নাটা, ওনার নিচে টার্সেল করা আছে। ফুল ফুল সেটটাই একই কালারের, হ্যাঁ, জাস্ট দুইটা কালার। যারা আছে না যে জামা এক কালার, সালোয়ার এক কালার, ওড়না এক কালার, এগুলো পছন্দ করেন না, তারা এটা নিতে পারেন। এটা ফুল সেটটাই এক কালার, সালোয়ারের নিচে আপনার ডিজাইন করা আছে। এই হলো হাতার কাপড়টা। ওকে, এটাও রেগুলার প্রাইস নশো পঞ্চাশ ছিল, ডিসকাউন্টে এখন পেয়ে যাবেন আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এটা হচ্ছে মিষ্টি কালার, মিষ্টি কালারটাও নাইস। এই ডিজাইন, এই কালার আপনি সব বয়সেরই পরতে পারেন। এগুলো দিয়ে আপনি কোয়ার্সের মতো বানাতে পারেন, কারণ মোটামুটি সবাই এখন পরছে, আমি নিজেও বানিয়েছি। এটা হচ্ছে মিষ্টি কালার। হ্যাঁ, বাসায় পরার জন্য পারফেক্ট ড্রেস। আপনি পাঁচশো টাকার বাটিক দুই দিন পরে তেনা তেনা হয়ে যাবে। ওকে, এটা হচ্ছে আপনার ওড়নাটা, নিচে টার্সেল করা আছে। ডিজাইন হচ্ছে ইম্পর্টেন্ট, হ্যাঁ, ডিজাইন ইম্পর্টেন্ট, কাপড়, তারপর হচ্ছে এই মোম রং। হ্যাঁ, মিষ্টি কালার, খুব সুন্দর কালারটা, ফুল সেট একই কালার, অফার প্রাইস আটশো পঞ্চাশ টাকা, অফার প্রাইস আটশো পঞ্চাশ টাকা। ও লাল সাদা, এর এর দেখলে আমার মাথা খারাপ হয়ে যায়। রেড হোয়াইট দেখছি কি আমার মাথা নষ্ট। এই যে রেড হোয়াইট, এইটা দেখলে আমার মাথা খারাপ হয়ে যায়, কেন জানি আমি নিজেও জানি না, মানে আমার এত পছন্দের একটা colour. Okay, Jamdani design, vegetable batik কটনের মধ্যে আছে, ওড়না টার্সেল করা আছে, বাসায় পরার জন্য পারফেক্ট ড্রেস। অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। সালোয়ার, সালোয়ার নিচেও খুব সুন্দর ডিজাইন করা আছে। এটা হাতার কাপড়, এটা কোয়ার্টসের মতো বানিয়ে পরবেন, আরো সুন্দর লাগবে। এটা হচ্ছে ব্লু কালার, হোয়াইটের সাথে ব্লু। যারা একই কালারে একই সেট পরতে চাচ্ছেন, যারা একই কালারে একই সেট পরতে চাচ্ছেন, এই যে ব্লু, হোয়াইটের সাথে ব্লু কালার, এটা হচ্ছে সালোয়ার। আমি একটু বলে দিই, এই জামাটা যদি আপনি গলা একটু বাটন মানে শো বাটন করেন, প্লাস হাতাটা একটু ফোল্ডিং করে, হ্যাঁ, যেটা কোয়ার্সে সবাই যে পরে ওরকম নিচেরটা রাউন্ড শেপ দিয়ে সালোয়ারটা আপনি প্যান্টের মতো করে বানিয়ে পরলে না বেশি সুন্দর লাগবে। আপনার ওড়নাটা, ওড়নাটা তখন সাইড দিয়ে, সাইড ওড়না দিয়ে পরবেন, নাহলে গলায় দিলেন, না পরতে ইচ্ছা করে না পরলেন। এটা হচ্ছে ওড়নাটা, টার্সেল করা আছে, ঠিক আছে। আমার মনে হচ্ছে এই ড্রেসগুলো না কোয়ার্সের মতো বানালে বেশি সুন্দর লাগবে। মানে এটা আমি তো ডিজাইনটা বলেই দিলাম, আপনারা পাঞ্জাবি গলা দিবেন, দিয়ে সামনে কয়টা শো বাটন দিবেন, হাতাটা ফোল্ডিং সেট দেবেন, ফোল্ডিং হাতা দিবেন, লেস দিবেন না, হ্যাঁ এই লেস দিবেন না। ওকে, তো ভিডিওটা বেশি লং করলাম না, দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলেন। কোনোটা এক পিস আছে, কোনোটা দুই পিস আছে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকেন।